রাঙ্গামতি তীরন্দাজ ধারাবাহিকের আজকের পর্বে আমরা দেখতে পাবো যে ধারাবাহিকের শুরুতেই আমরা দেখতে পারি রাঙ্গা জামাকাপড় মেলাচ্ছিল। ঠিক সেই সময় পাঞ্চালি এসে রাঙ্গাকে বলে, দ্রুত চলো বসার ঘরে, বর্দা ভাই আর মেজদা ভাই মিলে কি একটা মিটিং ডেকেছে জরুরি, সকলকে থাকতে বলেছে। পাঞ্চালি চলে গেলে রাঙ্গা ভাবতে থাকে, উড়নবাবু তো বাড়িতে নেই, কি এমন মিটিং ডেকেছে ওরা। পরবর্তী সিনে আমাদের বৃন্দাকে দেখানো হয়। সে সুব্রতকে ফোন করে বলছে, তুমি কোথায় আছো? সুব্রত তাকে জানায় সে কলকাতায় আছে, কিন্তু সে ময়নাকে ফোন করেছিল এবং সে ময়নাকে বলেছে সে উড়িষ্যায় আছে। বৃন্দা বলে, তুমি উড়িষ্যায় থাকলেই বেশি ভালো হতো, তো তুমি এখান থেকে চলে যাও। রাঙ্গা একদম কমর বেঁধে লেগেছে এই তদন্ত করার জন্য। সে জঙ্গল গাড়ি সবকিছু ঘেঁটে দেখেছে, কোনোভাবে যদি রাঙ্গা প্রমাণ পেয়ে যায় এই কাজটা কে করেছে তাহলে সর্বনাশ হয়ে যাবে। তুমি যত তাড়াতাড়ি পারো এখান থেকে চলে যাও। সুব্রত বলে সে এখন উড়িষ্যা যেতে পারবে না, তার এখানে একটা কাজ আছে, সে রথের পর এখান থেকে চলে যাবে। এরপর সেখানে সভ্য চলে আসে, বৃন্দাকে বলে, দ্রুত চলো বসার ঘরে, বাবা চলে এসেছেন মিটিংয়ের জন্য। তুমি যে মিটিংয়ের কথা বলেছিলে সেটা আজকে ব্যবস্থা করা হয়েছে। সভ্য একটু ভয় পাচ্ছিল, কারণ একলব্য বাড়িতে নেই, আর এই সময় এই মিটিংটায় এসব কথা বললে না জানি তার বাবা কি রিয়াক্ট করবে। বৃন্দা বলে, এত ভেবো না, কিছু হবে না, এই বলে তারা চলে যায়। পরবর্তী সিনে আমাদের বসার ঘরে দেখানো হয়। নবারুণ সাত্ত্বিকের কাছে জানতে চাইছে এটা কিসের মিটিং। সাত্ত্বিক বলে বর্দা সবকিছু বুঝিয়ে বলবে, এটা আমাদের পারিবারিক শান্তির জন্যই। এরপর সেখানে বৃন্দা এবং সভ্য চলে আসে। সভ্য কথাগুলো বলতেই যাবে, ঠিক তখন সেখানে রাঙ্গা চলে আসাতে সাত্ত্বিক সভ্যকে থামতে বলে এবং রাঙ্গার কাছে গিয়ে বলে, তুই এখানে কি করছিস? কাজ করতে যা, তুই আমাদের পারিবারিক মিটিংয়ে তুই কেন? তখন সভ্যর মা চলে আসে এবং বলে, এটা যখন পারিবারিক মিটিং তাহলে ও কেন চলে যাবে? বৃন্দা এবং ময়না যেমন এবারের বউ, তেমন রাঙ্গা এবারের বউ, ওরা এখানে থাকলে রাঙ্গাও এখানেই থাকবে। এরপর সভ্য এবং সার্থিক মিলে তাদের মিটিংয়ের বিষয় বলতে থাকে। তারা বলে যে মানুষের মৃত্যু কখন কিভাবে আসে সেটা তো বলা যায় না, আমাদের বাবার সম্পত্তি তো কম না, আর এগুলো তো আমরা ভাই বোনেরাই ভাগ পাবো, তাই তোমরা বেঁচে থাকতে যদি এসব কিছু করে দিতে তাহলে ভালো হতো। সব্যর মা বলে, এখন একলব্য বাড়িতে নেই, সে বাড়িতে আসুক, তারপর আমরা এটা নিয়ে আলোচনা করব। এই বলে তিনি তার হাজব্যান্ডকে নিয়ে সেখান থেকে চলে যায়। সাত্ত্বিক বলতে থাকে, যাক অন্তত বাবা মায়ের কানে তো কথাগুলো দেয়া গেল, আর তারা তো বলেছে তারা এটা দেখবে। বৃন্দার উদ্দেশ্য করে সাত্ত্বিক বলে যে বাড়িতে কাজের লোক ছোট ভাইয়ের বউ হিসাবে বাড়ির কাজের লোক থাকে, সে বাড়িতে আমি একসাথে কিছুতে থাকবো না, আমি আলাদা হবই। এরপর একে একে সকলে সেখান থেকে চলে যায়। রাঙ্গা ভাবতে থাকে এরা সব কি করছে, এই বাড়িটা আলাদা হয়ে যাবে। অন্যদিকে একলব্যকে দেখানো হয় সে ফ্লাইটে ছিল এবং তার বাবার তীর লাগার কথা, আহিরির কথা এবং রাঙ্গা ও সত্যজিতের দেখা হওয়ার কথাগুলো ভাবতে থাকে। পরবর্তী সিনে আমাদের দেখানো হয় রাঙ্গা তার ননদকে চাউমিন বানিয়ে দিয়েছিল। ঠিক সেই সময় পাঞ্চালি এসে বলতে থাকে ক্লাব থেকে ফোন করেছে এবছর রথের অনুষ্ঠান নিয়ে। প্রতি বছর অনেক সুন্দর করে আমরা সকলে মিলে রথ সাজাই, এবছর তো হচ্ছে না, বাবা মা তো কিছুই বলছে না। রাঙ্গা বলে, তুই চিন্তা করিস না, আমি মা আর বড়বাবুর সাথে কথা বলে সব ব্যবস্থা করে দেব।
এই কথা শুনে পাঞ্চালি খুশি হয়ে সেখান থেকে চলে যায়। এরই মধ্যে রাঙ্গার কাছে সত্যজিতের ফোন আসে। রাঙ্গা ফোনটা দেখতেই যাবে, ঠিক সেই সময় একলব্য চলে আসে এবং সে দেখতে পায় সত্যজিৎ ফোন দিয়েছে। তখন সে রাঙ্গাকে বলে, লুকিয়ে আর কি হবে, তুমি হয়তো আবার সত্যজিতের সাথে নতুন কোনো মিশনে যাবে, তাই তো তিনি ফোন করেছেন। তুমি আমার পরিবারের জন্য যা করেছো সব কিছুই লোক দেখানো, তুমি তোমার তীর এবং মিশন নিয়ে থাকতে পছন্দ করো। এসব কথা শুনে রাঙ্গার ননদ উঠে এসে বলে, দাদা ভাই তুই সব কি বলছিস? তুই জানিস রাঙ্গা তার নিজের তীর ধনুক ভেঙে ফেলে দিয়েছে এবং মামিকে বলেছে সে আর কখনোই তীর চালাবে না। এই কথা শুনে একলব্য অবাক হয়ে যায় এবং উপরে চলে যায়। সে সিনে আমরা দেখতে পাই একলব্য রুমে এসে ড্রেস চেঞ্জ করছিল। ঠিক সেই সময় আহিরির বাবা তাকে ফোন দেয় এবং বলে, আমার মেয়েটার জন্য খুব খারাপ লাগছে, সে তো আর কখনো আগের মতো করে তার চাকরি জীবনে ফিরতে পারবে না, সমস্ত কোম্পানি থেকে তাকে ব্লক করে দেয়া হয়েছে। একলব্য বলে, আপনি চিন্তা করবেন না, সে তার সাজা শেষ করে আবার নতুন করে যদি ফিরতে চায় তাহলে ফিরবে। আহিরির বাবা বলে, আমার মেয়েটা যা করেছে সব তোমাকে ভালোবেসেই করেছে। প্রথমেই এই সব কিছু মেনে না নিতাম, তাকে বাধা দিতাম, তাহলে আজ এই দিনটা দেখতে হতো না। অন্যদিকে রাঙ্গা কফি হাতে একলব্যের রুমে চলে আসে এবং এই কথাগুলো শুনতে পায়। একলব্য বলে, হয়তো এই দোষটা আমারও রয়েছে। আহিরিকে আজ আমি দেখতে গিয়েছিলাম, তার অবস্থা বেশি ভালো না, সে একটা ঘরের মধ্যে রয়েছে। আমি যদি রাঙ্গাকে বিয়ে না করে আহিরিকে বিয়ে করতাম তাহলে হয়তো এই দিনটা আজ আসতো না। সব কিছুর জন্য আমি দায়ী। এসব শুনে রাঙ্গা অনেক কষ্ট পেয়ে যায় এবং হঠাৎ করে পেছনে যেতে দরজায় ধাক্কা লেগে একটু শব্দ হয়ে যায়। এতে একলব্য পেছনে ফিরে তাকিয়ে দেখে রাঙ্গা দরজায় দাঁড়িয়ে আছে। তো দর্শক, এই ছিল রাঙ্গামতি তীরন্দাজ ধারাবাহিকের আজকের আপডেট। প্রতিদিনের আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন।